আমার হাতে যে থ্রি পিসটা রয়েছে, মানে তিনটে থ্রি পিস রয়েছে একই প্রিন্টের, প্রিন্টটা শুধু কালার ডিফারেন্ট। এটার দাম হচ্ছে ওয়ান থ্রি নাইনটি ফাইভ, ঠিক আছে? ওয়ান থ্রি নাইনটি ফাইভের এই থ্রি পিসগুলো তোমরা যারা আজকে অর্ডার করবে তারা পাবে কততে, আমি একটা বার তোমাদেরকে বলে দিচ্ছি, জাস্ট দেখো, পাবে হচ্ছে মাত্র ওয়ান জিরো ফর্টি সিক্সে, ঠিক আছে? ওয়ান থ্রি নাইনটি ফাইভের প্রোডাক্ট পাবে ওয়ান জিরো ফর্টি সিক্স, হাজার ছেচল্লিশ টাকাতে, ঠিক আছে? এক হাজার ছেচল্লিশ টাকাতে ঝপাঝপ বুক করবে। মাসলিনে যাচ্ছে থ্রি পিসগুলো ফাটাফাটি দেখতে, ঝপঝপ করে কিন্তু স্ক্রিনশট পাঠাতে হবে। Size thirty eight, forty, forty two and forty ফোরে বুক করবে। এটা আসছে হচ্ছে বডির মানে জামাটা আর কি রয়েছে, এটা বডি পার্টটা। এটা যাচ্ছে হচ্ছে প্যান্টটা, প্যান্টটাও যাচ্ছে এরকম প্রিন্টেড, যেটা মাসলিনের ওপর যাচ্ছে। সাথে তোমরা পাচ্ছ একটা এরকম ওড়না, যেটা কিন্তু খুবই সুন্দর, এবং সাইডে প্যান্টের যে প্রিন্টটা সেই প্রিন্টে কিন্তু লেস লাগানো রয়েছে, মানে বর্ডার করা রয়েছে, ঠিক আছে? One zero forty six only, offer price হাজার ছেচল্লিশ টাকা। আচ্ছা, একটু ক্লোজ থেকে আমি বর্ডার লাইনটা দেখিয়ে দিই, যেটা নেক লাইনে রয়েছে বর্ডারটা। জাস্ট দেখো, ভীষণ প্রিটি একটা ওয়ার্ক, একটা ভীষণ সরু, কিন্তু পুরো সরুটার মধ্যে কিন্তু একটা মানে ঠাসা একটা ওয়ার্ক রয়েছে, সিম্পলের ওপর ওপরে একদম গর্জিয়াস ওয়ার্ক। আচ্ছা, এই যে ফ্লোরাল মোটিভটা রয়েছে তার মধ্যে দেখো এরকম সিকুইন একদম স্টিচ করে লাগানো রয়েছে, ঠিক আছে? এরকম যে ফ্লোরাল মোটিভগুলো রয়েছে আমাদের এখানে এই ফুলটা রয়েছে, ফুলের মধ্যে কিন্তু সিকুইনগুলো স্টিচ করা রয়েছে। এখানে ফুল রয়েছে, সেখানেও দেখো স্টিচ করা রয়েছে, ঠিক আছে? এরকম যাচ্ছে পিসটা, ফাটাফাটি দেখতে। ওয়ান জিরো ফর্টি সিক্সে ঝপাঝপ বুক করবে। ফার্স্ট কালার অপশন গেল এটা। সেকেন্ড কালার অপশন দেখাচ্ছি, আমার বড্ড পছন্দের, এই কালারটাও বড্ড পছন্দের। দেখো এই আসছে সেকেন্ড কালার অপশন, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। খুবই প্রিটি, মাসলিন যাচ্ছে ফ্যাব্রিক। এটা আসছে প্যান্টটা, প্যান্ট যাচ্ছে পেন্সিল প্যান্ট। প্রত্যেক কটা থ্রি পিসে আমরা যেরকম প্যান্ট দেখি বা পাই এক্স্যাক্টলি অমনই পাচ্ছ। আর এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা জাস্ট দেখো ভীষণ সুন্দর, অনেকটা লং, এবং এটা আসছে কালার চার্টটা, ঠিক আছে? খুব প্রিটি দেখতে। প্রাইস যাচ্ছে এটার ওয়ান থ্রি নাইনটি ফাইভ, অফারে পাবে ওয়ান জিরো ফর্টি সিক্সে, ঠিক আছে? আচ্ছা, এটা নেক লাইনটা একটু দেখিয়ে দিচ্ছি। এই আসছে নেক লাইনটা, দেখো খুব সুন্দর ওয়ার্ক যাচ্ছে, নেক লাইনটা কিন্তু ফাটাফাটি দেখতে, আর এই ফ্লোরাল প্রিন্টটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে, ঠিক আছে? আচ্ছা, এই যে গোলাপগুলো রয়েছে, প্রত্যেকটা গোলাপ দেখো হাইলাইট করা রয়েছে, এরকম সুন্দর সিকুইন যেটা স্টিচ করা রয়েছে, ঠিক আছে? এই আসছে পিসটা ফাটাফাটি দেখতে। এবং আজকের এই ভিডিও শেষ কালেকশন দেখাচ্ছি, এটা দেখে নাও, অপূর্ব সুন্দর, size thirty eight, forty, forty two and forty ফোরে বুক করবে। এই আসছে পিসটা, মুগ্ধ হয়েছে এরই, এত সুন্দর সুন্দর প্রিন্ট, মানে কালার যেহেতু আমার পছন্দের, আর এত সুন্দর সুন্দর কালার দেখে প্রিন্ট দেখে আমি মুগ্ধ হয়ে যাই। আচ্ছা, এটা আসছে প্যান্টটা, প্রত্যেকটা প্যান্টের প্রিন্ট কিন্তু একরকম, কালার যখনই যেটা চেঞ্জ হচ্ছে তখন সেটার প্যান্টের কালারও চেঞ্জ হয়ে যাচ্ছে। আচ্ছা, এই আসছে দোপাট্টাটা, দোপাট্টাটা দেখে নাও, খুব সুন্দর একটা দোপাট্টা রয়েছে। প্রাইস আছে কিন্তু এই পিসটারও one zero forty six offer price. যার যার চাই ঝপাঝপ বুক করবে। আচ্ছা, এটা নেকলাইনটা একটু দেখিয়ে দিই। এই আসছে নেকলাইনটা, যেটা কিনা খুব সুন্দর গর্জিয়াস একটা ওয়ার্কের উপর যাচ্ছে। আর এটা নেকটাও খুব সুন্দর, একদম ভি শেপ নয়, পান শেপ নয়, দুটোর মিক্স যাচ্ছে একটা শেপ। আচ্ছা, এই যাচ্ছে হলো তোমার ফ্লোরাল মোটিভটা, যেখানে কিন্তু পুরো সিকুইন দেখো স্টিচ করা রয়েছে, কোনো উঠে যাওয়ার চান্সেস নেই যে পেস্টিং করা রয়েছে উঠে যাবে ওরম না, সব দেখো সুতো দিয়ে স্টিচ করা রয়েছে। এই আছে পিসটা, প্রাইস গেল one zero forty six offer price. যার যেটা চাই ছপাছপ স্ক্রিনশটটাও পাঠাও আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।